আপনারা দেখেন এই যে পুলিশ এবং গ্রামের সাথে আমাদের প্রায় দুই ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ তারা সারেন্ডার করতে বাধ্য আমাদের কাছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে তারা সারেন্ডার করেছে আপনারা দেখেন এখন চলে যাচ্ছে আমাদের উপর টিয়া আসল নিক্ষেপ করেছে রাবার বুলেট নিক্ষেপ করেছে আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রত্যাহত করেছি এখন দেখেন হিজড়ার মতো হিজড়ার মতো লিখিত দিয়ে যাইতে হবে সারেন্ডার করে লিখিত দিয়ে যাইতে হবে

দিল না ফ্যামিলিটা কোটা না অনেকের ফ্যামিলিটা কোটা না অনেকের ফ্যামিলি কোটা না এখন আপনারা এই ভিজলার গোষ্ঠী মভিন্দ্রের কাছে পরাজিত তো সারেন্ডার করেছে এবং আমাদের সবাইকে ডেকে তারা স্বীকার করেছে যে আমরা আসলে চলে যাচ্ছি এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে এখন জানি না তাদের কোনো দুরবশন্ধি আছে কিনা পরবর্তীতে আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী বিশেষ করে বরিশাল বিশ্ববিদ্যালয়ের অন্তরার এলাকাবাসী বরিশাল বিশ্ববিদ্যালয়ে গাইল এলাকাবাসী এই ডিং মারুকানো আবার ডিং মারুকানো আবার তারা চলে যাচ্ছে এখন আমরাও মোটামুটি শান্ত এখন এলাকাবাসী আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে এই বরিশাল দফ ইউনিয়নের এলাকাবাসী বরিশাল বরিশার আশেপাশের এলাকাবাসী তারা আমাদের সর্বোত্তক সহযোগিতা করেছে তাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ এবং এই যে র‍্যাব পুলিশ তারা আমাদের কাছে সাইরেন্ডার করতে বাধ্য হয়েছে আমরা কিন্তু তারা কিন্তু এখন ক্যাম্পাস ছাড়া চলে যাচ্ছে তারা প্রায় দীর্ঘ দুই ঘন্টা সেল এবং গুলো নিক্ষেপ করেছে আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি এখন তারা চলে যাচ্ছে